गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
সামনে তো শিবরাত্রি আসছে, সেক্ষেত্রে কি এখানে সে বড় করে হবে সেটা?
হুম। হ্যাঁ, শিবরাত্রির দিন বলি, শিবরাত্রির দিন আমাদের পুজো পাঠ হবে এবং শিবরাত্রির দিন অনেক ভক্তের সমাগম ঘটে। বাবাকে স্নান করানো হয়, সারাদিন পুজো অর্চনা চলে এবং যজ্ঞ ব্যবস্থা করা আছে, সেই যজ্ঞ অনুষ্ঠান চলবে।
নমস্কার বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। আচ্ছা, যদি এরকম হয় যে একান্নটি সতীপীঠ আছে, সেটা তো আমরা জানি, সেই সমস্ত সতীপীঠ যদি একই জায়গায় পেয়ে যাই, একটা জায়গায় গেলে পরে যদি সবটা দেখতে পাই তাহলে কেমন হতো? আসলে সেরকমই একটা জায়গার খোঁজ বা সন্ধান পাওয়া গেছে, একান্নটি সতীপীঠ একই জায়গায়, এবং সেটা আর কোথাও নয়, আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে অবস্থিত সেই একান্ন কালীবাড়ি, এবং সেখানেই তোমাদের নিয়ে এসেছি। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার তোমাদেরকে সেই জায়গায় প্রবেশ করাবো যেখানে এই একান্ন সতীপীঠ অবস্থিত। দেখতে থাকো অবশ্যই। আর যারা নতুন আছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিও এবং তার পাশাপাশি এই ভিডিওটিকে শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায় এই একান্ন কালীবাড়ির সম্পর্কে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম চৌমাথা। একটু দেখিয়ে দিই, এটা হলো মধ্যমগ্রাম চৌমাথা, যার এই রাস্তাটা যেটা এই দিকে যাচ্ছে সেটা মধ্যমগ্রাম স্টেশন, যেটা এদিকে যাচ্ছে এটা বারাসাত, আর এদিকে যদি চলে যাওয়া যায় এটা কিন্তু এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে। আর আমি এখন যাব এই রাস্তাটা দিয়ে, এইটা বাদু রোড, এটা দিয়ে মিনিট পাঁচেক চলে গেলেই সেই সারদাপল্লীতে পৌঁছে যাব, এবং সেখান থেকে মাত্র হাঁটা পথে চার মিনিট লাগবে আমাকে সেই একান্ন কালীবাড়িতে পৌঁছাতে। এই রোডে কিন্তু বাসও চলে, এই যে নাইনটি থ্রি খড়িবাড়ি, এই বাসও কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে, এই বাদু রোড ধরে। এই বাসেও তোমরা পৌঁছে যেতে পারো সেই সারদাপল্লীতে। সারদাপল্লীর গেট, যদিও এখানে সেই লেখাটা উঠে গেছে, তবুও কিন্তু মা সারদার ছবি এখানে রয়ে গেছে। সেই সারদাপল্লী গেটের সামনে চলে এসেছি। এখান থেকে মিনিট চার পাঁচেক লাগবে সেই একান্ন কালীবাড়ি পৌঁছাতে। অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে এই দিকে, তার মানে এই গলিতে ঢুকলেই কিন্তু সেই একান্ন কালীবাড়িতেও কিন্তু পৌঁছে যাব।
जय जय
দেবী জয় জগজননী জয় জয়। এখান থেকেই শুরু করলাম। আর যেখানে নিয়ে এসেছি একবার দেখিয়ে দিই, যখনই সামনে এসেছি না, একদম সামনেই আমি যে মন্দিরটা দেখতে পেলাম, এখানে হনুমানজির মন্দির আছে। আর এই যে লেখাটা একান্ন কালীবাড়ি, শ্রী আচার্য জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, তারই এই মন্দির। পুরোটা দেখানোর চেষ্টা করব, ভেতরে খুব ভালো জিনিস আছে। একদম ভেতরে চলে যাচ্ছি এবার। এখান থেকে আমাদের উঠতে হবে কতলায় ম্যাডাম? তিনতলাতে উঠতে হবে। তিনতলায় উঠে পুরোটাই দেখাবো। আর শুরুটাই ঠিক এইভাবে হচ্ছে, দারুণ। এখানে মহাদেবের ছবি পেন্ট করা আছে, দারুণ লাগছে। এবার যখনই ভেতরটাতে প্রবেশ করছি, একটু যেন অন্য রকম এখানের ব্যবস্থা। এখানে টোটাল আমরা একান্ন যে পীঠ সবটাই কিন্তু পেয়ে যাবো একই জায়গায়, একান্ন পীঠ। এবং এটা আজকে আমি ধরে ধরে দেখাবো কি কি পীঠ আছে। আমরা কিন্তু সবাই হয়তোবা জানি না যে একান্ন টোটাল পীঠ আছে, এটা জানি, কিন্তু কি কি সেগুলো কিন্তু আজকে এখান থেকে দেখে নেওয়া যাবে। শক্তিপীঠ স্থান Kirit, Lalbagh court road station, Murshidabad, Paschimbanga. এবং সেখানকার মায়ের রূপ সেই আদলেই তৈরি করা তো সমস্তটাই। এবং নেক্সট যেটা পাচ্ছি শক্তিপীঠ কাত্যায়নী, স্থান হচ্ছে মথুরা বৃন্দাবন, উত্তরপ্রদেশ। এখানে মায়ের অপূর্ব রূপ, প্রত্যেকটা কিন্তু নাম এখানে দেওয়া আছে। আর এখানে পরেরটায় শক্তিপীঠ করবীরপুর, মহারাষ্ট্র। শক্তিপীঠ শ্রী পর্বত, স্থান লাদাখ, আসামের। দারুণ, প্রত্যেকটা পীঠের যে সমস্ত মূর্তি সেখানকার সবটাই তৈরি করা হয়েছে এখানে। শক্তিপীঠ বিশালাক্ষী, বারাণসী। পরের পরের যেটা আছে সেটা হলো শক্তিপীঠ গোদাবরী, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, পুরোটাই কিন্তু বাংলায় লেখা, আমাদের কিন্তু বুঝতে একদমই অসুবিধা হবে না। এটা দেখার সাথে সাথে এই মায়ের রূপ সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। শক্তিপীঠ সুচিন্দ্রম, তামিলনাড়ু।
নেক্সট আমরা পাচ্ছি শক্তিপীঠ পঞ্চসাগর, স্থান অজ্ঞাত। এটার স্থানটা কি আছে অজ্ঞাত মানে তো এখনো জানা যায়নি সেরকম কিছু। এটাও মায়ের আর এক রূপ।
বড়
শক্তিপীঠ জ্বালামুখী, হিমাচল প্রদেশ, এবং তারই মায়ের রূপ এখানে দেখানো হয়েছে। একদম সেই আদলেই তৈরি করা, এমন নয় যে কাল্পনিক, তা নয়, প্রত্যেকটার যেখানে যেখানে যেমন আছে ঠিক সেই আদলে তৈরি করা। শক্তিপীঠ ভৈরব পর্বত, গুজরাট। এখানে আরও একটি রূপ আমরা দেখতে পাচ্ছি, শক্তিপীঠ অট্টহাস, লাভপুর, পশ্চিমবঙ্গ। দেহখণ্ড দেবীর নিচের ঠোঁট এখানে পড়েছিল, মানে পুরো জিনিসটা বিশ্লেষণ করা এখানে। পরের যে রূপ আমরা দেখতে পাচ্ছি মায়ের, শক্তিপীঠ জনস্থান, স্থান হচ্ছে পঞ্চবটী, নাসিক, মহারাষ্ট্র। দেবীর চিবুক এখানে কিন্তু পড়েছিল এবং সেটাই তুলে ধরা হয়েছে সেই রূপ, সেই আদলে তৈরি করা। নেক্সট আমরা পাচ্ছি শক্তিপীঠ অমরনাথ, জম্মু কাশ্মীর, দেবীর কণ্ঠ। মানে এত কিছু আমার তো জানা ছিলই না, একদমই পরিষ্কার কথা যে আমিও জানতাম না। আমি জানতাম কয়েকটা, সামান্য কয়েকটা শক্তিপীঠের কথা জানতাম, কিন্তু এই একান্ন পীঠ পুরোটা এখান থেকে কিন্তু পাচ্ছি। শক্তিপীঠ নন্দীপুর, পশ্চিমবঙ্গ, দেবীর কণ্ঠের হার, সেই দেবীর রূপ মায়ের। নেক্সট পাচ্ছি শক্তিপীঠ শ্রীশৈল, অন্ধ্রপ্রদেশ। দারুণ দারুণ, মানে এই সমস্ত শক্তিপীঠকে এক জায়গায় কালেক্ট করা, এটাও কিন্তু একটা মানে দারুণ, যিনি করেছেন এই জিনিসটা যিনি করেছেন তারও কিন্তু প্রচুর নলেজ এই ব্যাপারে। তা না হলে এই পুরো শক্তিপীঠগুলোকে এক জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু বেশ কষ্টসাধ্য কাজ। শক্তিপীঠ নলহাটি, পশ্চিমবঙ্গ, বোলপুর, দেবীর কণ্ঠের নলি এখানে সেই রূপ, অসাধারণ অসাধারণ। শক্তিপীঠ মিথিলা, স্থান দেওয়া আছে অজ্ঞাত। আর দেবীর বাম স্কন্ধ অর্থাৎ বাম সাইডের কাঁধ, সেটা এখানে পড়েছিল, সেই রূপ দেওয়া হয়েছে সেইখানকার মায়ের, সেখানকার মায়ের মূর্তি। নেক্সট পাচ্ছি আমরা শক্তিপীঠ রত্নাবলী, দেবীর ডান স্কন্ধ।
অজ্ঞাত মতান্তরে জনপ্রিয় জনপ্রিয়
হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, শক্তিপীঠ অম্বাজি, এটা হচ্ছে গিরনার পর্বত, গুজরাট, দেবীর পাকস্থলী আচ্ছা, আমি একটা কথা এবার একটু বলি যে এই যে এত কিছু আমরা দেখছি, অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে যে তোমরা কারা কতটা জানতে এই ব্যাপারে। এই যে দেবীর বাম স্কন্ধ, বাম ডান স্কন্ধ, পাকস্থলী কোথায় পড়েছে সবটা কি তোমরা জানতে? আজকে যদি এই জিনিসটি তুলে না ধরা হতো তাহলে কি আমরা জানতে পারতাম? একান্ন পীঠ তো আমরা সবাই শুনেছি, জেনেছি, কিন্তু সেই একান্ন পীঠের যে ভাগ কি কি সেটা কিন্তু আজকে দেখছি। শক্তিপীঠ জলন্ধর, পাঞ্জাব, দেবীর বাম স্তন সেই আদলেই তৈরি করা। এবার চলে যাচ্ছি পরে শক্তিপীঠ রামাগিরি, অজ্ঞাত মতান্তরে চিত্রকূট, মানে অজ্ঞাত বলে যে ছেড়ে দেওয়া সেটা নয়, সেখানে কিন্তু জায়গারও নাম দেওয়া আছে, চিত্রকূট হতে পারে। আর দেহখণ্ড দেবীর ডান স্তন এখানে পড়েছিল, সেটারই রূপদান এখানে দেওয়া আছে একদম সেই আদলে। নেক্সট আমরা পাচ্ছি শক্তিপীঠ বৈদ্যনাথ, দেওঘর, ঝাড়খণ্ড, দেবীর হৃদয়, অসাধারণ অসাধারণ। এবার পরের শক্তিপীঠ বক্রেশ্বর, সাঁইথিয়া, পশ্চিমবঙ্গ, ভ্রুযুগলের মধ্যবর্তী স্থান এটা এখানে পড়েছিল, অসাধারণ। মানে কি বলবো, এই যে স্থানগুলো দেখানো হচ্ছে এটাও কিন্তু একটা ইউনিক জিনিস। আমরা সাধারণত বড় বড় জিনিসগুলো মনে রাখি, কিন্তু এই যে ছোট ছোট জিনিস, এই যে ভ্রু যুগলের মধ্যবর্তী স্থান কোথায় পড়েছে এটা কিন্তু আমাদের জানা ছিল না, সেটা কিন্তু আমি জানলাম আজকে। পরেরটায় আসছি শক্তিপীঠ কন্যাকুমারী, তামিলনাড়ু, দেবীর পৃষ্ঠদেশ, সেই আদলেই তৈরি করা। সমস্ত মূর্তিগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। পুরো একান্ন পীঠ এখনও কমপ্লিট হয়নি। শক্তিপীঠ বহুলা, বর্ধমান, পশ্চিমবঙ্গ, দেবীর বাম বাহু, তারই আদলে তৈরি করা। আচ্ছা, পুরো জিনিসটা যে দেখছি পুরোটার বিশেষ কৃতজ্ঞতা স্বীকার আমি অবশ্যই জানাবো শ্রী জয়দেব শাস্ত্রী মহাশয়কে, তিনি কিন্তু তুলে ধরেছেন পুরো জিনিসটি। নেক্সট পেলাম শক্তিপীঠ উজ্জয়িনী, মধ্যপ্রদেশ, দেবীর কনুই, সেই আদলে তৈরি করা। এত সুন্দর একটা মন্দির যদি দেখতে হয়, আর এই একান্ন পীঠ সবটাই যদি একই জায়গায় দেখার কারো ইচ্ছে থাকে, অবশ্যই কিন্তু উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামে আসতে হবে। শক্তিপীঠ মণিবেদিকা, রাজস্থান, আর দেহখণ্ড হচ্ছে মণিবন্ধ, তারই রূপদান এখানে দেওয়া আছে, সেই আদলে তৈরি করা। এবার চলে এসেছি নেক্সট, তারপরে পেলাম শক্তিপীঠ প্রয়াগ, উত্তরপ্রদেশ, দেবীর হাতের দশ আঙুলে এখানে পড়েছিল, সেটা লেখা আছে, আর তারই আদলে তৈরি করা মায়ের রূপ। পরেরটায় শক্তিপীঠ উৎকল, উড়িষ্যা, দেবীর নাভি। শক্তিপীঠ কাঞ্চি, তামিলনাড়ু, দেবীর কঙ্কাল।
আচ্ছা, এইভাবে পুরো ঘুরে যেতে হবে। এখানে গিয়ে আবার আমাকে ইউটার্ন আসতে হবে, কারণ আরও কিছু আছে যেগুলো এখনও দেখানো হয়ে ওঠেনি, সেটা দেখাবো। শক্তিপীঠ ক্ষীরগ্রাম পশ্চিমবঙ্গ, তারই আদলে তৈরি হয়েছে। দেবীর দক্ষিণ চরণের আঙুল এখানে তুলে ধরা হয়েছে, তার আদলে সেই মূর্তি। শক্তিপীঠ বিরাট রাজস্থান, দেবীর চরণের ছোট আঙুল। বাহ। আচ্ছা, পরেরটা পাচ্ছি শক্তিপীঠ কালীঘাট। এটা কিন্তু আমরা সবাই জানি, কালীঘাট, এটা আমাদের সবার জানা। এবার একটু যেটা জানার আছে, এখানে আসলে কি পড়েছিল, এটা কিন্তু কালীঘাটকে তো সবাই চিনি, কালীঘাট মন্দির, কিন্তু কি আসলে দেহখণ্ড এখানে পড়েছিল? দেবীর দক্ষিণ চরণের চার আঙুল, এটা জানা রইল সবাইকেই, কিন্তু জানা রইল। এবার দেখো একটু মিলিয়ে নিলে অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই। কালীঘাটের মূর্তি কিন্তু আমরা দেখেছি, তার সাথে মিলছে। বাকিগুলো যদিও না দেখে থাকি, কালীঘাট কিন্তু আমরা মোটামুটি সবাই দেখেছি। কালীঘাটের আদলেই তৈরি করা এই মায়ের রূপ। পরের শক্তিপীঠ মানস, মানস সরোবর তিব্বত, এবং যেটা পড়েছিল দেবীর দক্ষিণ হস্ত বা করতল, তার আদলেই তৈরি করা এই রূপ মায়ের অপূর্ব। নেক্সট শক্তিপীঠ লঙ্কা, এটা হচ্ছে শ্রীলঙ্কা, অর্থাৎ শ্রীলঙ্কা তো আমরা সবাই জানি, শ্রীলঙ্কা দেশের নাম। দেবীর চরণের নুপুর এখানে পড়েছিল, তার আদলে তৈরি করা। একটু এটাও একটু আমাদের ভালো করে দেখা দরকার, আমাদের ভারতের বাইরে শ্রীলঙ্কা, তো সেখানকার মায়ের রূপ, সেখানেও যে মায়ের মন্দির আছে, তাই তো?
হুম।
শ্রীলঙ্কাতেও আমরা মায়ের মন্দির পাচ্ছি, বাংলাদেশেও পাচ্ছি, আছে ওখানে।
এটা নয়, বাংলাদেশেও আছে, এই আছে তো ওখান থেকে তিনখানা আছে, চারখানা আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ শক্তিপীঠ গণ্ডকী, এটা হচ্ছে নেপাল।
নেপাল,
আর দেবীর দক্ষিণ গণ্ড বা গল গাল, সরি গাল, সেটা এখানে পড়েছিল এবং মায়ের সেই রূপ, নেপালের যে মায়ের মূর্তি, সেই মূর্তি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ রূপটি। পরেরটা পাচ্ছি আমরা শক্তিপীঠ গুহ্যেশ্বরী, দেবীর দুই জানু, হ্যাঁ, কাঠমান্ডু নেপাল, মানে ওটাও নেপাল ছিল, এটাও নেপাল।
কাঠমান্ডু, নেপাল। হুম।
এটা হচ্ছে দেবীর দুই জানু এখানে পড়েছিল, মায়ের রূপ। এখানে পেলাম শক্তিপীঠ হিংলাজ, পাকিস্তান, মায়ের পাকিস্তানেও আছে।
আচ্ছা আচ্ছা, পড়েছিল
বাহ, মানে কোথায় নেই সেই জিনিসটি এখানে তুলে ধরা আছে।
দেবীর মস্তিষ্ক পড়েছিল।
এবং মস্তিষ্ক এখানে পড়েছে, এখানে লেখাই আছে পরিষ্কারভাবে দেবীর মস্তিষ্ক। হুম। আচ্ছা, এবার এসছি শক্তিপীঠ সুগন্ধা, বাংলাদেশ খুলনা, বাংলাদেশেও কিন্তু আছে মায়ের সেই শক্তিপীঠ। দেবীর নাসিকা এখানে পড়েছিল এবং তারই আদলে পুরোপুরি তৈরি করা সেই মায়ের রূপ।
এখনও কমপ্লিট হয়নি। এবার এদিক থেকে, আচ্ছা এখানে আছে এই সাইডে, মানে পুরো এই জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে এত সুন্দর করে তৈরি করেছে। অল্প জায়গার মধ্যে খুব সুন্দর শক্তিপীঠ করতোয়া, বাংলাদেশ। দেবীর বাম গোড়ালির অলঙ্কার, মায়ের রূপ অসাধারণ। আর এখানে পাচ্ছি পরেরটা শক্তিপীঠ চট্টাল, বাংলাদেশ, চট্টগ্রাম। দেবীর দক্ষিণ বাহু এখানে পড়েছিল, তারই আদলে তৈরি করা মায়ের রূপ। নেক্সট শক্তিপীঠ যশোর, এটাও বাংলাদেশের যশোরে। দেবীর হস্তের পানিপদ্ম, মায়ের রূপ। পরের যে শক্তিপীঠ দেখতে পাচ্ছি ত্রিস্রোতা, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ। দেবীর বাম চরণ এখানে পড়েছিল, তার আদলে তৈরি করা সেই মায়ের রূপ। এবার পরেরটায় আবার চলে গেলাম, শক্তিপীঠ ত্রিপুরা সুন্দরী, কিশোর ভিলেজ, ত্রিপুরা। দেবীর দক্ষিণ চরণ এখানে পড়েছিল, সেই মায়ের রূপদান কিন্তু এখানে দেওয়া হয়েছে। শক্তিপীঠ বিভাস, তমলুক, পশ্চিমবঙ্গ। দেবীর বাম গোড়ালি এখানে পড়েছিল, সেই মায়ের রূপদান। এবার চলে যাচ্ছি আরও যেগুলো বাকি আছে সেটা এখানে। শক্তিপীঠ কালমাধব, অজ্ঞাত স্থানের নাম এখনো জানা যায়নি, তাই তো? এবার দেহখণ্ড হচ্ছে দেবীর ডান নিতম্ব, সেই আদলে তৈরি করা মায়ের রূপ। পরেরটায় চলে যাচ্ছি, এখানে একটু দেখিয়ে দিই, উপরে লেখা আছে শক্তিপীঠ সোনা বিহার। দেবীর বাম নিতম্ব এখানে পড়েছিল, অপূর্ব মায়ের রূপ। পরের শক্তিপীঠ কামাখ্যা, এটার সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত সবাই। আসাম, দেবীর যোনি, সেই কামাখ্যা মন্দিরের যে মায়ের রূপ তার আদলেই তৈরি করা। শক্তিপীঠ জয়ন্তী, জয়ন্তিয়া পর্বত, অসম, মানে এটাও আসামের। দেবীর বাম জঙ্ঘা এখানে পড়েছিল, তারই রূপদান দেওয়া হয়েছে। মায়ের যে মেন মন্দির,
মায়ের একান্ন কালীবাড়ির মা যেটা, তিনি হচ্ছেন ইনি,
হ্যাঁ, একান্ন কালীবাড়ির মা ইনি, একদম।
এই তিনি।
আচ্ছা, পুরো জিনিসটা আমাকে গাইড করছেন এই দিদি। নমস্কার দিদি আপনাকে, সাথে পূজারীরা আছেন।
নমস্কার, নমস্কার।
আপনাদের একটু একটু কথা বলিনি আপনাদের সাথে। আপনাদের পুজোটা কখন দেন? প্রত্যেকদিন পুজো হয় এখানে?
আমাদের এখানে প্রতিদিন পুজো পাঠ হয়, ঠিক আছে।
হ্যাঁ,
টাইম হচ্ছে সকাল দশটায় মায়ের পুজো আরম্ভ হয় এবং সাড়ে দশটার মধ্যে মায়ের পূজা আরতি শেষ হয়।
হুম, আচ্ছা,
সন্ধ্যাবেলা সন্ধ্যা সাতটার সময় মায়ের পূজা আরতি আরম্ভ হয় এবং সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে আমাদের পূজা পাঠ সারা হয়।
হুম
দুপুরবেলা মায়ের অন্নভোগ দেওয়া হয়। এটা নিত্যদিন এবং তিনশো পঁয়ষট্টি দিনই হয়ে আসছে মায়ের নিত্যভোগের ব্যবস্থা।
হুম হুম।
এছাড়া আমাদের কৌশিক অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যায় যে ফলহারিণী কালী পূজা, এসব যে আছে অনুষ্ঠানগুলো বড় বড় যোগ, সেগুলোতে আমাদের এখানেতে পুজো পাঠের হয় এবং যজ্ঞ অনুষ্ঠান হয়, প্রচুর ভক্তের সমাগম ঘটে মন্দিরে। এছাড়া উপরে আমাদের স্বয়ং মহাদেব আছেন, ওনারও মন্দির আছে, সেই মন্দিরে পুজো পাঠ হয়। আমি শুধু একাই এই মন্দিরের পুরোহিত না, আমার আরেকজন ভাই আছে এই মন্দিরে। আমরা দুজন মিলে এই মন্দিরটাকে চালনা করি।
আচ্ছা, সামনে তো শিবরাত্রি আসছে, সেক্ষেত্রে কি এখানে সে বড় করে হবে সেটা?
হুম হ্যাঁ, শিবরাত্রির দিন বলি, শিবরাত্রির দিন আমাদের পুজো পাঠ হবে এবং শিবরাত্রির দিন অনেক ভক্তের সমাগম ঘটে, বাবাকে স্নান করানো হয়, সারাদিন পুজো অর্চনা চলে এবং যজ্ঞ ব্যবস্থা করা আছে, সেই যজ্ঞ অনুষ্ঠান চলবে।
হুম
তো যারা দর্শন করতে আসতে চায়, মায়ের কাছে পুজো দিতে আসতে চায়, আর ইভেন নিজের সমস্যা নিয়েও স্যার জ্যোতিষী জয়দেব শাস্ত্রী স্যারের কাছে ওনার নিজের সমস্যা নিয়ে দেখাতে চায়, অবশ্যই আসতে পারে।
হুম
তো যথাযথ ফল পাবে এতটুকু বলতে পারি। স্যারের চ্যানেলটা ফলো করবেন, ওখানে অ্যাস্ট্রো জয়দেব শাস্ত্রী বলে আছে, তো ওখানে ক্লিক করলেই আপনারা একান্ন কালীবাড়ির সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন, কিভাবে যোগাযোগ করবেন সব কিছু পেয়ে যাবেন।
হুম সবটাই পেয়ে যাবেন, সব ঠিক আছে। Thank you madam, thank you, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। এই যে আমাদের এখানে যাবতীয় যজ্ঞানুষ্ঠান সব কিছু আমাদের এখানেই অনুষ্ঠিত হয়।
আচ্ছা আচ্ছা, এই যজ্ঞ স্ট্যান্ড এখানে কিন্তু রাখা আছে, এখানেই সমস্ত বড় বড় যজ্ঞগুলো এখানে করা হয়।
প্রত্যেক অমাবস্যায় যে বড় যজ্ঞানুষ্ঠান হয় সব কিছু এখানেই করা হয়, এবং আপনারা দেখতে পাবেন এই শিবরাত্রিতেও করা যে হবে সেটাও দেখতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে আমাদের মহাদেবের মূর্তি। বাহ, মানে কোনো বাড়িতে এত সুন্দর করা এই প্রথম দেখলাম। বাড়ি তো এটা একদম ওনার নিজস্ব বাড়ি, শ্রী জয়দেব শাস্ত্রী তার নিজস্ব বাড়ি, এবং সেই বাড়িতে এত সুন্দর করে এই মন্দির তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওনার বাড়ি,
একান্ন পীঠ পুরোটা তুলে ধরা হয়েছে, তার পাশাপাশি মহাদেবের এই মূর্তি, এখানে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আছে এবং পাশে নন্দী মহারাজ সেখানেও বিরাজমান।
ঠিক আছে।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।